আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিরাতে রাসূলের গুরুত্বপূর্ণ দিকটি কোরআনের মাধ্যম দিয়ে আমরা কোন জিনিসটি জানতে পারি? কোরআনের ভিতরে 68 নম্বর সূরা আল কলম এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সিরাতে রাসূলের গুরুত্বপূর্ণ দিকটি হলো চরিত্র। আর এই মহান চরিত্রের উপরে উপনীত ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আজ আপনি আর আমি যদি তার অনুসরণের দাবি রাখি, তাহলে আপনার এবং আমার চরিত্র হতে হবে হিংসা মুক্ত চরিত্র, বিদ্বেষ মুক্ত চরিত্র, খুন মুক্ত চরিত্র, গুণ মুক্ত চরিত্র, ক্রসফায়ার মুক্ত চরিত্র। আর প্রতিষ্ঠা করতে হবে নিজের জীবনে উত্তম চরিত্রের ফলে যারা প্রাপ্য তাদের প্রাপ্য দিয়ে দিতে হবে, ন্যায় বিচার কায়েম করতে হবে, স্বজন প্রীতি বর্জন করতে হবে। এগুলি সবই উত্তম চরিত্রবান একটি ব্যক্তির কাজ। রাসূলে কারীম কখনো এই কোরআনের বিপরীত কোনো কর্মকাণ্ড করেননি। মানুষ খুন করার চিন্তা তো আলাদা ব্যাপার, তিনি কখনো কোনো মানুষকে কথায়ও কষ্ট দেননি। তো কোরআনের দৃষ্টিতে সিরাতে রাসূলের গুরুত্বপূর্ণ দিকটি হলো চরিত্র। আপনার চরিত্র যদি ভালো থাকে পৃথিবী জয় করতে পারবেন, আর আপনার চরিত্রে যদি দাগ থাকে তাহলে মানুষ আপনাকে সবসময় বদদোয়ার সাথে স্মরণ করবে এবং আল্লাহকে বলবে, আল্লাহ এই ব্যক্তিকে এই দুনিয়া থেকে আপনি উঠিয়ে নিন।